হাত কাঁপে, অসহ্য যন্ত্রণা, মাঝে মাঝে অবশ হয়ে যায়, আঙুল কাঁপে, আঙুল ফুলে ওঠে, গিটে গিটে যন্ত্রণা, এই সকল সমস্যা কমাতে করুন এই সহজ একটি ছোট্ট ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। সবাই প্রতিদিন যোগা করুন, সুস্থ থাকুন। কিভাবে ব্যায়ামটি করবেন? প্রথমে পদ্মাসনে বা বাবাসনে বসুন এবং হাত মুঠি করুন আর খুলুন। নেক্সট, হাত মুঠি করে হাতকে সোজাভাবে ঘুরান 10 বার। ধীরে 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 সোজাভাবে ঘুরান। অসহ্য হাতের কামড়ানো যন্ত্রণা, কিছুই কাজ করতে পারেন না, ভীষণ কষ্ট হয়। আপনি করুন, আজ হতে করুন, 15 দিনেই বড় উপকার পাবেন। এবার সোজাভাবে 10 বার ঘোরানো হয়ে গেলে আপনি হাতকে উল্টোভাবে মুঠি করে 10 বার ঘোরান। ধীরে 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 বসে বসে এক মনে এক ধ্যানে ধীরে ধীরে আপনি এই ব্যায়ামটি করতে থাকুন। ভীষণ সোজা এবং ভীষণ উপকারী। প্রতিদিন করুন, সকাল সন্ধ্যা খালি পেটে করুন, একটু খোলামেলা জায়গায় করুন। আর যদি খোলামেলা জায়গা না থাকে তাহলে আপনি আপনার বিছানায় বসেও করতে পারেন। এবার হাতকে সামনে সোজা মেলে ধরুন, হাতের চেটো উপর দিকে থাকবে, কাঁধে লাগান, ধীরে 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 কাঁধে লাগান। হাত জয়েন্টের ব্যথা, গিটে গিটে ব্যথা, ফোলা ব্যথা, কামড়ায়, হাত অবশ হয়ে যায়, ভীষণ ভীষণ উপকারী। এই সকল সমস্যা থেকে আপনি খুব দ্রুত উপকার পাবেন, খুব দ্রুত আপনার ব্যথা যন্ত্রণা কমে যাবে। এভাবে আপনি 20 বার করুন সকাল সন্ধ্যা। ধীরে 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 হাতকে সামনে সোজা মেলে ধরুন আর কাঁধে লাগান। তারপর হাত কাঁধে রেখে হাতের কনুইকে ঘোরান, সোজা কনুইকে মাথার উপরে তুলে পাশ দিয়ে ঘুরিয়ে ধীরে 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 কনুইকে আপনি ঘোরান। সোজাভাবে 10 বার আপনার হাতের কনুইকে ঘোরান। খুব ধীরে ধীরে করুন, যে কোনো বয়সের ব্যক্তিরাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভীষণ সোজা ব্যায়ামটি আপনারা প্রত্যেকে করুন, বড়ই উপকার পাবেন। তারপর আপনি এটি করুন উল্টাভাবে। প্রথমে সোজাভাবে 10 বার হয়ে গেলে তারপর করুন উল্টোভাবে। আর ব্যায়াম সবসময় ঢিলাঢালা পোশাকে করার চেষ্টা করবেন, আর সেই সাথে সুষম আহার গ্রহণ করবেন। ডাল, সবজি, মাছ, একটু টক দই, একটু স্যালাড। স্যালাড খেলে আপনার কোষ্ঠ পরিষ্কার হয় আর টক দই আপনার হজমে সহায়তা করে। এবার আপনার দুই হাতকে পাশে ছড়িয়ে হাতের পাতাকে পাখির ডানার মতো ওড়াতে থাকুন, দুইবার পাশে আর ওপরে দুইবার তালি। ভীষণ সোজা ব্যায়ামটি ধীরে ধীরে অভ্যাস করুন, বড়ই উপকারী ব্যায়াম।
আপনি করুন, নিয়মিত করতে হবে। নিয়মিত করলেই আপনি উপকার পাবেন, নিয়মিত না করলে তো উপকার পাওয়া যায় না। ধীরে ধীরে করুন, বড়ই আরামদায়ক ব্যায়ামটি। আপনার করার সঙ্গে সঙ্গেই দেখবেন আপনার হাতটা বেশ একটু ভালো লাগছে, ঝিনঝিন করা কমে যাচ্ছে, কামড়ানো অবশভাবটা কমে আসছে। এবার আপনার হাত সামনে এনে তালি বাজান আর হাতটা পেছনে নিয়ে তালি বাজান। একবার সামনে তালি দুবার, আবার পেছনে তালি দুইবার। হাতটা সোজা সামনে ধরুন, তালি, পেছনে তালি, সামনে তালি, পেছনে তালি। কি কঠিন লাগছে? একদমই কঠিন না, সবাই করতে পারবেন। ধীরে ধীরে করুন, করলেই তো উপকারটা বুঝবেন। প্রতিবার আপনি করবেন, করার পর একটু বিশ্রাম করতে পারেন, অসুবিধা নেই। একটু বিশ্রাম করে করে আপনি এই ব্যায়ামটি করতে পারেন। যদি কষ্ট হয়ে যায় একটু থেমে থেমে করুন বা ধীরে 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 করুন। এইভাবে আপনি টানা 15 দিন করুন, 15 দিন পরে দেখবেন আপনার আর সমস্যা নেই। এবার দুই হাতকে জোড়া করে মাথার উপরে তুলুন আর মাথার তালুতে লাগান। দুই হাত জোড়া করে সোজা উপর দিকে তুলুন, হাতকে নামান। এই যে হাতটা ওঠানামা করছে, এতে হাতের রক্ত চলাচল ভালো হবে, হাতের ব্যথা বেদনা কমবে, হাতের কামড়ানো ব্যথা, যন্ত্রণা, জয়েন্টের ব্যথা সমস্ত কিছুই কমে আসবে ধীরে ধীরে। এভাবে আপনি নিয়মিত অভ্যাস করুন। এবার আপনার শরীরটাকে একটু ডাইনে বাঁয়ে ঘোরান, সঙ্গে সঙ্গে আপনার হাতটাও ঘুরিয়ে নিন। এই ঘোরানোর ফলে আপনার কোমরের যন্ত্রণা কমবে, হাত জয়েন্টের যন্ত্রণা কমবে, কোমরের চর্বি কমবে, তলপেটের চর্বি কমবে, হাত জয়েন্টের ব্যথাও কমে যাবে। সঙ্গে সঙ্গে আপনার হজম ক্ষমতাও বৃদ্ধি পাবে এবং অল্প অল্প করে আপনার ওজন কমতে শুরু করবে, অল্প অল্প করে ওজন কমবে। এইভাবে আপনি 20 বার করুন, সকালে 10 বার আর সন্ধ্যায় 10 বার। বড়ই উপকার পাবেন এই ব্যায়ামগুলো করার ফলে। এইভাবে আপনি 10 বার 10 বার করে অভ্যাস করুন। তারপরে একটু বিশ্রাম করে নিন। বিশ্রাম করে তারপর আপনি পরবর্তী ব্যায়ামটি শুরু করুন। এরপরে আপনি আপনার পরবর্তী ব্যায়াম করুন, ধীরে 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 ধীরে। এই ব্যায়ামটি তো খুবই সোজা, সবাই পারবেন, যে কোনো বয়সের ব্যক্তিরাই পারবেন।
প্রতিদিন করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে আপনি করতে থাকুন। এবার আপনার হাত সামনে রেখে তালি বাজান। আমরা পুজোর সময় প্রতিদিন তালি বাজাই, ঠিক সেইভাবে আপনার হাতকে সামনে রেখে আপনি ধীরে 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 তালি বাজান। 15 বার 20 বার। এই তালি বাজানোর ফলে হাতের রক্ত চলাচল ভালো হবে, হাতের ব্যথা বেদনা কমবে, হাতের যন্ত্রণাও কমে যাবে। এভাবে আপনি 100 বার তালি বাজান। বসে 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 সন্ধ্যাবেলাও করতে পারেন, সকালেও করতে পারেন। তারপর আপনি দুই হাতকে পাশে রাখুন আর কাঁধে লাগান, দুই হাতকে পাশে ছড়িয়ে রাখুন আর কাঁধে লাগান। এভাবে ধীরে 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 এই ব্যায়ামটি আপনি করতে থাকুন। লাস্ট আপনি করবেন হাত লক করে মাথার উপরে রাখুন আর সোজা তুলে ধরুন। এই ব্যায়ামটি হয়ে গেলে লাস্ট ব্যায়াম, হাত লক করবেন, লক করে মাথার উপরে রাখবেন, তারপর আপনি সোজা তুলে ধরবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে বন্ধুদের মধ্যে শেয়ার করুন, বেশি বেশি করে কমেন্ট করুন। কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন বা আপনি যদি কোনো যোগা দেখতে চান সেটি জানতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন, ফেসবুক পেজটি নিয়মিত ফলো করুন, ফেসবুকেও আপনি এই ভিডিওগুলো পেয়ে যাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই যোগা করুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।